গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ফুড লজেন্ড ব্লগসের আরেকটা লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো আজকে শনিবার, আজকে না একটু নিরামিষ খাবো আমরা। আর নিরামিষটা হলো আমার একদম মানে মনের একদম, আমার শুধু না, আমার মোটার আর আমার মার তিনজনেরই প্রিয় খিচুড়ি আর লাবড়ার তরকারি। চলো যাওয়া যাক, আর বেশি বকছি না, এবার কিচেনে এন্ট্রি মারি। কি হচ্ছে এখন?
এই লাবড়া হচ্ছে।
লাবড়ার তরকারি হচ্ছে এখানে, সবে বসালে।
হুম হুম অনেকদিন পর হবে আজকে খিচুড়ি আর লাবড়া। শীতকালে খিচুড়ি খেতে তো হেভি লাগে, ধোঁয়া ওটা গরম গরম খিচুড়ি আর তার সাথে হচ্ছে একদম কষা কষা, কষা ঠিক না, লাবড়া মাখা মাখা লাবড়া।
কষা ঠিক না মানে, হ্যাঁ ওই মাখা মাখা। তো এটা হচ্ছে আমাদের তিনজনেরই খুব প্রিয়, বাপি খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকে খাবে বলেছে। আর তরকারির টেক্সচারটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগে।
ও তো ইস্কনে গিয়ে দিব্যি ভোগ টোগ সব খেয়ে এসছে, আমরা এবার কেন বঞ্চিত থাকবো?
ও মাঝখানে একটা কথা বলি, যারা ইস্কনের ভিডিওটা দেখোনি তারা অতি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও।
অবশ্যই দেখে, কারণ ভিডিওটা একটা তুখার একটা Video হচ্ছে, সত্যি কথা বলতে দুর্ধন দুর্ধর্ষ একটা দুর্দান্ত Video করেছে। আর ভিডিওটার মধ্যে অনেক এমন কিছু ইনফরমেশন আছে যেটা তোমরা হয়তো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। আর যারা বাড়িতে যদি কেউ বয়োজ্যেষ্ঠ থেকে থাকে তাদের জন্য অবশ্যই ঘরে বসে মায়াপুর ভ্রমণ, অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারো। ভিডিওটা আশা করছি তোমাদের, আশা করছি কি আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের খুব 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 ভালো লাগবে। একবার জাস্ট চেক আউট করে নেবে।
তো ইচ্ছা ছিল এটাকে নিয়ে যাওয়ার,
এখন আমি যেতে পারছি না, কারণ জানি ছেলে ছোট, ও তো পুরো একবারে বাবাল মাচিয়ে দেবে একবারে।
তো এখন এটা টাকা দিয়ে দিচ্ছে। আমাদের বাবু এখন ঘুমাচ্ছে, এই যে ফাইনালি ঘুমাচ্ছে।
ফাইনালি ঘুমাচ্ছে সকালবেলা তাণ্ডব করে।
আর একটা এখানে ঘুমাচ্ছে। একে শীতকাল, তার মধ্যে যদি খিচুড়ি না খাই তো আর কি খেলাম। শীতকালে খিচুড়ি, বর্ষাকালে খিচুড়ি, সত্যি কথা বলতে ঠান্ডা পড়া মানেই আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি লাবড়া, তার সাথে কোনো ভাজা টাজা নেই, ভাজা আজকে জুটবে না কপালে। আর এই খাই, দেখতে থাকো। আর হ্যাঁ, অতি অবশ্যই চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশের ঘন্টাটা বাজিয়ে দাও, যাতে যখনই কোনো Video ছাড়বো সেটা ইনস্ট্যান্টলি তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে। বাবা বাবা বাবা, উঙ্গা তাকিয়েছিস কেন? হ্যাঁ, উঙ্গা তাকিয়েছিস কেন? ওই এদিকে তাকা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওরে বাবারে, ধরতে যাচ্ছে। বন্ধুরা আমাদের গরম গরম খিচুড়ি একদম দেখো ক্যামেরার মধ্যে ধোঁয়াটা উঠে আসছে, গরম গরম খিচুড়ি একদম তৈরি। আর কড়াইশুঁটি, ফুলকপি, আলু দিয়ে একদম প্রেশার কুকারে করেছে, সেগুলো একটু গলে গেছে। এবার এখান থেকে বাপিকে আগে তুলে দেবে, কারণ বাপির যেহেতু ঘিটা খেতে পারবে না। তারপর এর মধ্যে দেওয়া হবে ঘি।
প্রেশার কুকারে খিচুড়ি করলে খেতে ভালো লাগে, আঠা আঠা হয়, কিন্তু একটু সবজিপাতি একটু গলে যায়।
হ্যাঁ, কিন্তু ভালো লাগে বেশ,
আর দেবো বাপিকে?
খেতে পারবে না। এই হচ্ছে আমাদের তরকারি, বাঁধাকপি, ফুলকপি, আলু, গাজর, না সরি গাজর গাজর নেই, আলু, কুমড়ো, এই দিয়ে একটা ঘ্যাঁট।
না, গাজর নেই।
ব্যাস ব্যাস, বাপি আর খাবে না। এই হচ্ছে বাপির প্লেট। ওহো, এবার চলে গেল ঘি, মানে ষোলো কলা পূর্ণ যাকে বলে।
হুম,
কি বলছো?
বললাম এখনই খেয়ে নিতে পারো, মিশিয়ে দিচ্ছি আমি।
দেখো বন্ধুরা, ঘি দেওয়ার পর ও হো হো কি লাগছে দেখতে।
তরকারিটা মনে হচ্ছে রুটি দিয়ে খায়। সব আলু আমাকে দিয়ে দিয়েছিস?
তরকারি আছে,
না না, সেটা এত আলু তো আমাকে দিয়ে দিয়েছিস সব।
রেখে দাও পাতে।
হুম,
তো বন্ধুরা তোমরা তো দেখলে বাপিরটা হচ্ছে ঘি ছাড়া, কারণ বাপি ঘি একদম খাওয়া বারণ। বাপি ঘি ছাড়া খাচ্ছে খিচুড়ি, গরম গরম।
এদিকে আমার ছেলের খিচুড়িও রেডি।
এটার মধ্যে ঘি যে দিয়েছে কি না দিয়েছে মনে হচ্ছে না। ঘি ছাড়া, ঘি ছাড়াই তো এত সুন্দর টেস্ট, ঘি দিতে হবে।
না ঘি ছাড়া এটা। হ্যাঁ, এবার ঘি দেওয়াটা আমাদের, আমাদেরটা ঘি দেওয়া,
কোনটা
আমি তো ঘি খাই না,
যেটা আমাদেরটা।
খিচুড়ি?
হ্যাঁ,
আমি তো ঘি খাই না।
না ঘি খায় না। আর তরকারিটা ঠিক আছে,
হুম,
জমে যাবে এমনি। একটু চাটনি আর পাঁপড় হলে আরও ভালো লাগতো, তাই না?
হ্যাঁ, চাটনি হলে বেশি ভালো হতো।
চাটনি হলে বেশি ভালো লাগতো।
চাটনি একটু হলে আর জ্বালা হয়েছে।
হুম,
আমার ছেলের খিচুড়িও রেডি।
এটা তরকারিটা খিচুড়ির সঙ্গে দারুণ লাগছে, মানে সবজি অনুযায়ী মানে আলু বেশি হয়েছে
হ্যাঁ,
আর খেতে টেস্ট হয়েছে। এটা আর রুটি দিয়ে থাকলে একটু রেখে দিবি আমার জন্য, অল্প দিবি
কিন্তু রুটি দিয়ে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
First class.
এই হচ্ছে আমার ছেলের খিচুড়ি। ছেলে এরকম খিচুড়ি খায়, কিছু করার নেই। আর এটা হচ্ছে আরেক ছেলের, মানে খিচুড়ি না, তার খাবার রেডি হচ্ছে।
ঝাল আছে, তরকারি দেবো না
কি খিচুড়ি খাবে?
একটু করি।
ঝাল খেতে ওস্তাদ ও, ও মিষ্টি ভালোবাসে না।
ভাই কই রে আমার ভাই, দেখি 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 দেখি, এই
ও বাবা, হাসতে হাসতে খাচ্ছে, হাসতে হাসতে খাচ্ছে।
এই যে আমার দাদা, এই যে আমার দাদা।
খিচুড়ি ঝাল খেতে খুব ভালোবাসে।
ঝাল খেতে ওস্তাদ।
হ্যাঁ
ঝাল আর নোনতা নোনতা দেখেছে না, মিষ্টি হলেই দেখতাম আমার মুখটা কেমন করতো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা না, হুম,
হুম, ও হাসছে।
শোনটা।
তুমি খিচুড়ি খেয়েছো? খিচুড়ি খেয়েছো? তুমি খিচুড়ি খেয়েছো?
খিচু খেতে কেমন লাগে?
হুম, খুব মজা লাগে।
নুন দিয়ে খিচু খেতে।
এটা মোটার প্লেট, এই মোটার প্লেটে আমি নিয়েছি আজকে খেতে। এই হচ্ছে খিচুড়ি, এই হচ্ছে তরকারি। আমার আর তর্স হয়েছে না, খাওয়া শুরু করি আমি আগে। বিশাল গরম, হাত দেওয়া যাচ্ছে না। হুম, ফাটাফাটি। শুধু বললাম না, একটু চাটনি আর একটু পাঁপড়, বাস, আর কিচ্ছু লাগবে না, একদম ডেডলি কম্বিনেশন।